Bandarban এর আগেও এসেছিলাম, সেটা 7-8 বছর আগে। এবং আমি একটু আমার এই জায়গায় পাহাড় আসলে মানুষকে খুব আপন করে নেয়, এটা আমার কাছে মনে হয় সবসময়ই। এবং পাহাড়ের যে একটা মায়া, একটা মহব্বতের বিষয় যেটা আছে, সেটা সবসময়ই আসলে ফিল করি।
ঈদের সময় সবার সাথে কিছু আনন্দময় মুহূর্ত কাটাবো বলে, কিন্তু এখানে হচ্ছে এখন পর্যটকদের সংখ্যা একটু কম দেখছি। হয়তো যে প্রেক্ষাপটগুলো ঘটে যাচ্ছে এই কারণে Bandarban এ পর্যটক একটু কম আসছে। আমার মনে হয় এই জিনিসগুলো যদি আরেকটু সতর্ক হওয়া যায় তাহলে Bandarban এ পর্যটক আরো বেশি আসবে। এবং নীলাচলে এসেছি, অন্যান্য অনেক জায়গায়ও যাওয়া হয়েছে, কিন্তু আমাদের সকলের উচিত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটু সচেতন হওয়া। আমরা যেখানে সেখানে যেন ময়লা আবর্জনা না ফেলাই, একটা নির্দিষ্ট স্থানে যেন ফেলাই, এই বিষয়গুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। আর এখানকার নিরাপত্তা ব্যবস্থা এবং হচ্ছে যে মাতৃ কর্নার বলা হয়, এই জিনিসগুলো যদি আরেকটু আমরা সুন্দর করা যায় তাহলে মনে হয় পর্যটকরা আরো বেশি আকৃষ্ট হবে।
পাহাড় প্রথমবারের মতো দেখা, অবশ্যই অনেক ভালো লেগেছে। আর পাহাড়ের গায়ে যে রাস্তা, মানে ওখানে একটু বাঁক বেশি, তো ওটা একটু মানে আমাদের জন্য বলতে আমরা যেহেতু আগে এরকম রাস্তা দিয়ে যাইনি, হ্যাঁ, তাদের জন্য এটা নতুন ছিল আর কি, কিন্তু ভালো লেগেছে আর খুব মানে এক্সাইটিং আর কি।
আমরা যেহেতু সমতলের মানুষ যারা, তাদের তো পাহাড়টা একটু, এই যে আমার ছোট মেয়ে একটু শরীর খারাপ হয়ে গেছে, ওই যে বাঁকে যেহেতু বেশি।
আমরা এটুকু বলতে পারি, Bandarban এর মধ্যে এই দুটি উপজেলা ছাড়াও অনেক পর্যটন স্পট রয়েছে যেগুলি সম্পূর্ণ নিরাপদ এবং উন্মুক্ত। সেখানে নিরাপদে পর্যটকরা ভ্রমণ করতে পারবে। আমি হোটেল মোটেল রিসোর্ট ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা বাংলাদেশ থেকে পর্যটকদের Bandarban এ ভ্রমণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সার্বিক প্রস্তুতি রয়েছে, ব্যাপক প্রস্তুতি আছে পর্যটকদের যাতে আমরা সর্বোচ্চ সেবা দিতে পারি। আমাদের বর্তমান যে পরিস্থিতি, আমরা আশা করছি খুব দ্রুততম সময়ে এটি নিরসন হবে এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আমরা সেই অপেক্ষায় আছি। বর্তমান যে পরিস্থিতি, তার কারণে আমাদের এই পর্যটন ব্যবসার ব্যাপক ক্ষতি হয়েছে।
Hurling. Be a show stealer.